আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য আজকের আমার আলোচ্য বিষয় বাক্যান্তর। তোমাদের এসএসসি পরীক্ষায় এই অপশনটা থেকে প্রশ্ন করা হয় এভাবে, নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটি বাক্যান্তর করো, মানে বাক্য পরিবর্তন। এক বাক্য দেওয়া থাকবে, আরেক বাক্যে রূপান্তরিত করতে হবে। যেমন এখানে আমি পাঁচটি দিয়েছি, সাজিয়েছি ছয়টি বাক্য দিয়ে, যেহেতু বোর্ডে জায়গা হচ্ছে না। আটটি বাক্য দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে পাঁচটি উত্তর করতে হবে তোমার ইচ্ছা অনুযায়ী। 1 নম্বর, ধনীর কন্যা তার অপছন্দ। এই বাক্যটি নেতিবাচক করতে হবে। ধনীর কন্যা তার অপছন্দ, এর নেতিবাচক হবে ধনীর কন্যা তার পছন্দ নয়, নাবোধক করতে হবে। ধনীর কন্যা তার পছন্দ নয়। 2 নম্বর, সত্যি সেলুকাস এদেশে বড় বিচিত্র, বাক্যটাকে বিস্ময়বোধক করতে হবে, এক্সক্লামেটরি করতে হবে। সত্যি সেলুকাস এদেশে বড় বিচিত্র। উত্তর হবে, সত্যি সেলুকাস কি বিচিত্র এদেশে, কি বিচিত্র এদেশে, আশ্চর্যবোধক চিহ্ন দিতে হবে। এরপরে আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি। আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি, বাক্যটি যৌগিক বাক্যে রূপান্তরিত করতে হবে। আমি বহু কষ্ট করেছি এবং শিক্ষা লাভ করেছি। আমি বহু কষ্ট করেছি এবং শিক্ষা লাভ করেছি। কেউ কিছু বলে না, অস্তিবাচক বাক্যে রূপান্তরিত করতে হবে। কেউ কিছু বলে না, সবাই চুপ করে রইল। অস্তিবাচক হবে, সবাই চুপ করে রইল। এখানে আশা ছাড়িনি, এখনো আশা ছাড়ি নাই, কিন্তু মাতুলকে ছাড়িয়াছি। এই বাক্যটাকে সরল বাক্যে রূপান্তরিত করতে হবে। এখনো আশা না ছাড়লেও, এখনো আশা না ছাড়লেও মাতুলকে ছাড়িয়াছি, সরল বাক্য। এরপরে তিনি অত্যন্ত দরিদ্র, কিন্তু তার অন্তঃকরণ অতিশয় উচ্চ। খেয়াল করো, তিনি অত্যন্ত দরিদ্র কিন্তু তার অন্তঃকরণ অতিশয় উচ্চ। এটাকে জটিল বাক্যে রূপান্তরিত করতে হবে। যদিও তিনি দরিদ্র, তবু তার অন্তঃকরণ অতিশয় উচ্চ। যদিও তিনি দরিদ্র, তবু তার অন্তঃকরণ অতিশয় উচ্চ। শিক্ষার্থীরা, বাক্য রূপান্তরের ক্ষেত্রে কিছু নেই মনে থাকার মতো, বাক্যের অর্থ ঠিক রেখে কিছু আনুষঙ্গিক পরিবর্তন করাই বাক্য পরিবর্তনের কাজ। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।